আসসালামু আলাইকুম মুরব্বী সমাজ, আপনারা কি ভুলে গিয়েছেন বিএনপির আমলের কথা? বিএনপির আমলে কি হয়েছিল? সর্বহারা প্রার্থীর কথা কি ভুলে গিয়েছেন? এই সমস্ত অঞ্চলে এই বিএনপির আমলে দেখা যায়, আপনাদের এই আপনারা ভালো জানেন যে ডাকাইতেরা চিঠি দিয়ে তারপরে এই দেশে উৎপাত চালাইছে, মানুষের বাড়িতে চিঠি দিয়ে তারপরে ডাকাতি করতো। এটা কি আপনারা ভুলে গিয়েছেন? কার আমলে? বিএনপির আমলে। সেই বিএনপিকে যদি আপনারা আবার ক্ষমতায় আনেন, পরিবর্তন কি হবে, তার পরিণামটা কি হবে একটু ভাবেন তো। সেই বাংলা ভাইদের উৎপাত বেড়ে যাবে, সেই খাবা বাবাদের উৎপাত বেড়ে যাবে, সেই সর্বহারা পার্টি আবার মাথা ছাড়া দিয়ে উঠবে, আপনাদের বাড়ি ডাকাতি, দোকান ডাকাতি, বাজার ডাকাতি শুরু হয়ে যাবে। সেই বিএনপিকে যেভাবেই হোক এদেশে ক্ষমতা আসতে দেওয়া যাবে না। এই আওয়ামী লীগের দ্বিতীয় দোসর, এক চোর বিদায় হয়ে এখন ডাকাইতের হাতে যদি আপনারা ক্ষমতা দিয়ে দেন তাহলে কি হবে? তো আশা করি আপনারা ঐক্যবদ্ধ হইয়া, জামাতবদ্ধ হয়ে আগামী দিন বা আগামী নির্বাচন এদেশে ইসলাম প্রিয় মানুষদের জন্য হবে। সবাইকে ইসলাম প্রিয় দেশে থাকার আহ্বান করছি।